কালকে আমার পরীক্ষা আছে, যদিও সব প্রিপারেশান নেওয়াই আছে, তবু সব একবার ভালো করে চোখ বুলিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পড়ার পর ঘড়ির দিকে তাকিয়ে দেখি 9:30 বাজে। আর খুব খিদাও পেয়েছে। মা খাবার তৈরি করেই রেখে গিয়েছে, মাংস রুটি আমার খুব প্রিয়। যাই আমি খেয়ে আসি। খেয়ে দেয়ে আমি আমার রুমে ফিরে আসি। আমি এসেই আবার বই নিয়ে বসে পড়ি। পড়তে পড়তে ঘড়ির দিকে চোখ দিতেই দেখলাম 11:20 বাজে। আমি মনে মনে ভাবলাম, রাত তো অনেক হলো, মা বাবা এখনও ফিরল না, তারা যে কখন আসবে। এমন সময় আমার মনে হলো কেউ যেন ছাদে হাঁটছে। আমি কিছুক্ষণ থেমে ভাবলাম, না ও কিছু না। এই বলে আমি আবার পড়ায় মন দিতেই আবার ওই একই রকম আওয়াজ আমার কানে এলো। এবার তো একটু বেশ জোরেই মনে হলো আওয়াজটা। মনে মনে আমার একটু কৌতূহল জাগলো, ছাদে কি কেউ সত্যিই আছে? কিন্তু বাড়িতে তো শুধুই আমি, আর ছাদের গেটটাও তো ভিতর থেকেই বন্ধ করা আছে। তবে কি নিচের ভাড়াটিয়ারা কেউ ছাদে গিয়েছে? কিন্তু তারা তো তাদের আত্মীয়ের বাড়ি গিয়েছে, 3 দিন হলো। মনে হয় তারা ফিরে এসেছে। তাদের মধ্যেই কেউ একজন ছাদে গিয়ে হবে। না, আমি আমার পড়াতেই কনসেন্ট্রেট করি, কাজে দিবে। পড়তে যাব এমন সময় ওই আওয়াজটা আবার আসলো, কিন্তু এবার একটু বেশ জোরে, যেন মনে হলো কেউ ছাদের উপর লাফালাফি আরম্ভ করেছে। আমি এবার ছাদের দিকে যাওয়ারই সিদ্ধান্ত নিলাম।
এবং ছাদে গিয়ে গেটের সামনে দাঁড়িয়ে ছাদের গেটটি খুলতে যাব, এমন সময় মনে পড়ে গেল যে মা আমাকে ছাদে যেতে বারণ করেছিল। আমি ছাদের গেটটি খুলতে গিয়েও থেমে গেলাম। এমন সময় গেটের ওপার থেকে একটি আওয়াজ আসলো, যেটি শুনে আমি একেবারে অবাক হয়ে গেলাম।
কি রে শিবম, গেটটা খোল, আমাকে ভেতরে আসতে দে।
এ কি, এ তো আমার মায়ের আওয়াজ। কিন্তু মা কখন এলো? আর মা বাড়িতে এসে সোজা ছাদে কেন চলে গেল? কিন্তু মা যে ছাদে গেল, গেটটা তো বাইরে থেকেই বন্ধ করা, কিভাবে গেল? এইবার আমার একটু কিন্তু ভয় হতে লাগলো। এমন সময় গেটের ওপার থেকে ভয়ানক স্বরে কেউ যেন বলে উঠল,
কিরে, বললাম না গেটটা খোল, আমি ভেতরে আসবো।
আমি এবার প্রচণ্ড ভয় পেয়ে এক দৌড়ে নিজের রুমে ফিরে গিয়ে পড়ার চেয়ারে বসে পড়লাম। কিছুক্ষণ চুপচাপ বসে থাকি। এখনও যেন বিশ্বাস করতে পারছি না আমি যে আমি কি শুনলাম। এটা কি সত্যি, নাকি আমি ঘুমিয়ে পড়েছিলাম, কোনো স্বপ্ন দেখেছি? কিছুক্ষণ চুপচাপ থাকার পরে কলিং বেল বেজে ওঠে, কিন্তু আমি তবু চুপচাপ বসে থাকি। বেশ কয়েকবার কলিং বেল বাজার পর আমি সাহস করে নিচে গিয়ে গেটের সামনে দাঁড়াই। তারপর আবার কলিং বেল বাজে। আমি জিজ্ঞেস করি, কে? গেটের ওপার থেকে আওয়াজ আসে,
আমরা রে, তোর মা বাবা, গেটটা খোল, ঘুমিয়ে পড়েছিলিস নাকি?
আমি এবার সাহস করে গেটটা খুলে দেখি সত্যিই বাবা মা।